সবাই মিলে কিন্তু অনেক ধুমধাম করে বড় আপুর দ্বিতীয়বারের মতো বিয়ে দিয়ে দিলাম। আর ভাইয়া তো তার বোনের বিয়ের খুশিতে সবাইকে বারবিকিউ করে খাওয়াইছে। বড় বোনকে দ্বিতীয়বারের মতো কেন বিয়ে দিতে হলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করতেছি। তো চলো শুরু থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? বাসায় কিন্তু সবাই মহাব্যস্ত, ব্যস্ত তো থাকবেই, বড় আপুর বিয়ে যে। তো সবাই কিন্তু আয়োজন করতেছে কিভাবে কি করবে। ভাইয়া কিন্তু তার বোনের বিয়ে উপলক্ষে সবাইকে বারবিকিউ করে খাওয়াবে। এখানে কিন্তু তার প্রিপারেশন চলতেছে। সবাই মিলে হাতে হাতে কাজ করে কিন্তু বিয়েটা সম্পূর্ণ করলাম। ওয়েট ওয়েট, তোমরা কিন্তু আবার ভয় পেয়ে যেও না, বিয়েটা কিন্তু আগের জনের সাথেই দেওয়া হয়েছে। I mean তার হাজবেন্ডের সাথে কিন্তু তার আবার বিয়ে দেওয়া হয়েছে। আসলে তাদের অ্যানিভার্সারি ছিল আর আমরা সেটা নিজেদের মতো করে এনজয় করছি। এখানে ভাইয়া বারবিকিউর জন্য কয়লার মধ্যে আগুন জ্বালাচ্ছিল আর বাচ্চাগুলো পাশ থেকে দেখতেছিল। চিকেনের মধ্যে তো আগেই সব মশলা দিয়ে অনেকক্ষণ মেখে রাখছিল, এখন সেটা চুলাতে দেওয়া হচ্ছে। আর আমরা যখনই বাঁশখালীতে আসি ভাইয়া কিন্তু একবার হলেও আমাদেরকে বারবিকিউ করে খাওয়ায়। আর এটা কিন্তু ভাইয়া খুব ভালো বানাইতে পারে। তো প্রথমে তো এমনি চুলা বসায় দিছিল, চুলার নিচে কিছু ছিল না, তো চুলাটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে সেখানে একটা মাদুর বিছানো হয়েছে, তার উপর চুলাটা রাখছে। তো এখন আর বালু উঠতেছে না বাতাস করার কারণে। আমি আবার একটু উপরে আসছি, দেখতেছি কে কি করতেছে। তো এখানে কিন্তু চিকেনের সাথে খাওয়ার জন্য সালাড করতেছিল। আর এদিকে পিচ্চি বাহিনীগুলো রুম সাজানোর জন্য বেলুন ফুলাইতেছে। আর এদিকে তো ভাইয়া সব চিকেনগুলো বারবিকিউ করা হয়ে গেছে। তো ভাইয়া সেটা নিয়ে আসছে, আমি বলতেছি কেমন হয়েছে একটু লুকটা দেখি। আর ভাইয়া যখন ডাকনাটা খুলছিল এত লোভনীয় একটা ঘ্রাণ বের হয়েছিল। ওদের তো বেলুন ফুলানো প্রায় শেষের দিকে। আর এদিকে তো ভাবি সালাদ বানাচ্ছে বারবিকিউ দিয়ে খাওয়ার জন্য। ভাবি কিন্তু এটা খুব মজা করে বানাইতে পারে।
আজকের মেইন আকর্ষণ।
আর এখন এই বারবিকিউটা দেওয়া হচ্ছে এ বাসার বাড়িয়ালি যিনি তাকে। আমরা তো বাঁশখালীতে গেলে সবাই একসাথে যাই, তো সেখানে অনেক নাচ গান চিল্লাপাল্লা অনেক শব্দ হয়, তাদের কিন্তু অনেক ডিস্টার্ব হয়। আর সেজন্য আমরা মাঝে মধ্যে ভালো কিছু বানাইলে তাকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে তিনি আমাদের উপর একটু কম বিরক্তি হন। যদি কোনোভাবে তার চোখে এই ভিডিওটা পড়ে তাহলে তো আমাদের সব গোমর পাশ হয়ে যাবে, হায় আল্লাহ। আর এখানে তো আমরা সবাই মিলে ভাইয়াকে একটা পাঞ্জাবি পরিয়ে দিছি, একটু কালারফুল দেখে, যাতে একটু বর বর মনে হয়। উনি তো পরবে না, তো আমরা সবাই মিলে জোর করে পরাই দিছি। তো এখন ফুলানো বেলুনগুলোকে সাজানো হচ্ছে, এখানে কিন্তু কেক কাটা হবে।
Hi guys.
আর এখন তো পাশের বাসা থেকে আমাদের গেস্ট আসছে বউ দেখার জন্য। তো রাত অনেক হয়েছে, আগে সবাইকে খাবার দিয়ে দিবে।
দাও এখন এটা কেন ইয়ে দিলেন আফা ইয়ে দিলেন ওরে বাবারে, হাতে অশান্তি, হাতে অধৈর্য হয়ে গেছে, ধৈর্যের বাস তোমার
ধরেন রাইস দিয়ে দেন হ্যাঁ তখন বাইরে বইয়ে দেন এক সাইড টমাটো সালাদ ভরে দিব। এই ওমর ওমর সালাদ দিব।
তো আজকে রাতের মেনু ছিল ভাইয়ার বানানো বারবিকিউটা। তো এখন সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছে। আমরা তো অনেক মানুষ, একসাথে সবার ডাইনিং টেবিলে জায়গা হবে না, তো সবাই এখানে সেখানে বসে আমরা খাচ্ছিলাম।
এ হাত ধোয়ানি খাওয়ার পরে খানা শেষ।
ইয়ে হলো খানা কিন্তু খুব টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমরা পাঁচ চালাইছে।
আমার ওরকম বউ করছে অনেক।
ভাত ভর্তা দিও, আবার বারবিকিউ দিও।
কে ইয়া বিয়ের কাকড়া খাওয়াইছি আর কি খাওয়াইতাম আর কত আমরা বিয়ের কাকড়া খাওয়াইছি।
এটা একজনের উপরে লোড নাই,
না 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 না, এটা খাইছে, এটা বিয়ের
আপনি তো টাকাটা হাজার কিছু কত?
আব্বু অঙ্ক তো আমরা কিছুই খাইতে পারলাম না, আইসি আইসি ধরে পাঙ্গাস মাছের বিরিয়ানি
আমি আর দুশো দিই, দাঁড়ান। দুশো। তারপরে বাবার বিয়েতে বাংলা মাছের বিরিয়ানি হবে।
না বিয়ে বুঝছে, সবাই দোয়া করি আল্লাহ
এবার যে এবার যে মেকআপ করিয়েন, এবার মেকআপ করিয়েন, আসলটা বাকি।
খারাপ লাগলে
আচ্ছা
ভাবি কোন শুধু এগারো খাইছে, বেশি খাই নয়।
যায় যাও কি যাই
এখন ভাইয়া সবার থেকে চাঁদা তুলতেছে। সমুদ্রে ঘুরতে গিয়ে আমাদের যা খরচ হয়েছিল ভাইয়া বলতেছে সেটা সবার থেকে চাঁদা নিয়ে দিয়ে দিবে। তো এটা নিয়ে আমরা সবাই মজা করতেছিলাম।
ল ল না না না, তুমি
বাবা বাবা বাবা।
কাম করা ছাড়া কোনো নাই।
খাওয়া দাওয়া শেষ করে বউ গেছে একটু সাজতে, আর সাজতে গিয়ে তো ঘড়ির কাঁটায় বেজে গেছে বারোটা। আর এদিকে তো অপেক্ষা করতে করতে অনেকে ঘুমিয়ে গেছে। গেস্টরা তো আসার সময় গিফট নিয়ে আসছিল, এখন সেটা খুলেই দেখাচ্ছে তারা কি নিয়ে আসছে। এদিকে তো তারা দুই ভাই খুব মজা করতেছিল। প্রথমে তো ভাবছি আমরা কেউ শাড়ি পরবো না, শুধু বউ আর বরকে সাজাবো, কিন্তু শেষে আমরা সবাই একে একে শাড়ি পরছি। অবশেষে বউয়ের কিন্তু সাজগোজ শেষ হয়েছে, সে কিন্তু বের হয়ে আসছে। আর এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেওয়া গিফট, মানে আমরা যে আজকে ঘুরতে গেছি সেখানে তোলা ছবি কিন্তু তাদেরকে গিফট হিসেবে দেওয়া হয়েছে, আর তারা তো এটা খুবই পছন্দ করছে। তো ফাইনালি চলে আসছে সেই সময়টা যেটার জন্য আমরা সবাই মিলে এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। তো সবাই মিলে কিন্তু তাদের সাথে ছবি তুলে নিচ্ছিল, আর তাদের কিছু ফ্যামিলি ছবি আমরা তুলে দিচ্ছিলাম। মাশাআল্লাহ, তাদেরকে খুব ভালো লাগতেছিল। আল্লাহ যেন তাদেরকে এভাবে হাসি খুশি রাখে সব সময়, কারো যেন নজর না লাগে।
মোমবাতি লাগাও না। হায় হায়, কারে খাওয়াইতেছ? একটু খাও।
আপনারা বুঝে বুঝে বেশি দিন খাইয়ে এলেন, কিছু আইয়েন।
লে লে, তোমার অলিউ আসনি।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।